এই যে বাসার ছাদে আঙ্গুর, এই যে আঙ্গুর বাগান হচ্ছে এটা। এই আঙ্গুর বাগানের অবদান কার? নোফাজ ভাইয়ের?
নানু।
হ্যাঁ না, নিয়ে আসছে কে?
মামি, বড় মামি।
গাছ প্রথম নিয়ে আসছে কে?
জানি না।
তো এই ইনফরমেশন তোমার কাছে নাই। যাক, আমি একটু ইয়ে করি, ট্রাই করি। না, এটাতে এখনো ইয়ে হয় না ওইরকম। যাই হোক, এরকম অবস্থায় তো আমরা কখনো আঙ্গুর খাই নাই, তাই না?
হুম।
এই যে এত একদম ছোট অবস্থায় এটা আমরা একটু খায় ট্রাই করি। ট্রাই করতে তো সমস্যা নাই। এটা এখনো মিষ্টি হয় নাই। এটার এটা জামরুল খাইলে আছে না যেরকম অবস্থা না, সেম এখনকার অবস্থাটা এরকম।
হুম। কিছু কিছু নরম আছে যেগুলো একটু মিষ্টি, নরমগুলো তো হইতে পাওয়া একটু কষ্টকর।
হুম, বাসার ছাদে নাহিদ হচ্ছে কয়েকটা নাকি ভালো ভালো পাইছে। আর এখন বৃষ্টি, বৃষ্টির সময় ছাদে ওঠাই নিষেধ। এই জায়গাটা পুরা রিস্ক, এই জায়গায় পা দিলে পিছলা পড়ে যাবে। আর এগুলো পুরো পিছলা পিছলা হয়ে আছে। এখানকার গুলা কই? এখানে না আছে যে আঙ্গুর, মাশাল্লাহ। এই যে এখানেও আছে আঙ্গুর, তারপরে এখানে আছে, এই যে চিপায় লুকায় আছে আঙ্গুর, এই যে এখানেও আছে, মাশাল্লাহ। কিন্তু ঘটনা হচ্ছে এগুলোর খুব সুন্দর, এখন দেখতে ভালো লাগতেছে।
খনি পেয়ে গেছে।
হ্যাঁ, কি বড় হইছে?
খনি খনি। হুম।
দেখি দেখি দেখি, আস্তে হাঁটা সাবধান। মাশাল্লাহ মাশাল্লাহ, কি মিষ্টি হইছে।
হ্যাঁ, মিষ্টি এগুলো।
দেখ ট্রাই করি একটু, কি অবস্থা এটা। আর একটু টাইম দিতে, নরম হয়েছে কিন্তু এটা এইটা কি জাত?
এর থেকে বেশি হয় না,
হুম, এর থেকে বেশি হবে না।
এর থেকে বেশি হলে বইটা যায়।
আচ্ছা, এখন যেটা খেলাম না, এটা হচ্ছে ইয়ের মতো মনে হয়, ওই যে ছোট ছোট হলুদ টাইপের, এটার নাম কি?
হুম।
চুয়া চুয়া লাগে, নরসিংদীতে হয় বেশি।
বলতে পারে না, মনে নেই।
একশো সত্তর টাকা ষাট টাকা কেজি। ওই যে ছোট ছোট, হুম, ওই যে হলুদ টাইপের, নামটা ভুলে গেছি।
ভিতরে বেশি থাকে। হুম হুম। ডেউয়া।
না না, ডেউয়া না, আর নরসিংদীতে হয় অনেক বেশি এগুলা, নরসিংদীতে। এখন নরসিংদীর মানুষজন কেউ যায় না থাকলে জানেন না, আমার নাম মনে আসতো।